আমরা লক্ষ্য করছি 23শে আগস্ট নুরা পাগলা দুনিয়া থেকে বিদায় নেন। 5ই সেপ্টেম্বর কবর থেকে তার লাশ তোলা হলে দেখা যায় কাফনের কাপড় কোনো দুর্গন্ধ নাই এবং চেহারা ও দাড়ি অক্ষত অবস্থায় আছে, আশেপাশে কোনো দুর্গন্ধ নেই। আমরা সাধারণ মানুষ মারা গেলে কয়েকদিনের মধ্যে লাশ থেকে দুর্গন্ধ বের হয়, পাশে দাঁড়ানো কষ্টকর হয়ে পড়ে। অথচ নুরা পাগলার লাশের ক্ষেত্রে এর কিছুই হয়নি, সবাই স্বাভাবিকভাবে পাশে দাঁড়িয়েছিল নুরা পাগলার লাশের সামনে। এটি নিঃসন্দেহে আল্লাহর এক মহান নিদর্শন। ইতিহাস সাক্ষী, এই উপমহাদেশে ইসলাম ছড়িয়ে পড়েছে সুফি, পীর, অলি, আউলিয়া, গাউস, কুতুব, দরবেশ হাত ধরে। কিন্তু নুরা পাগলা লাশ কবর থেকে উঠিয়ে আগুনে পোড়ানো একেবারে ইসলাম সমর্থন করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে কি হাদিস বলেছেন, এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, আসুন আমরা একটু জেনে নিই। নুরা পাগলার লাশকে যারা কবর থেকে উঠিয়ে আগুনে দাফন করেছেন, এটা নিঃসন্দেহে একজন হারাম করেছে এবং ইসলাম তা সমর্থ করে কিনা না যায়, রাসূল কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত মানুষের হাড় ভাঙ্গা জীবিত মানুষের হাড় ভাঙ্গার মতোই গুনাহ। আল্লাহু আকবার। এটা আপনার আমার কথা নাই, আপনার আমার রাসূল বলেছেন। তাহলে যদি মৃত ব্যক্তির হাড় ভাঙ্গা এবং পোড়া যদি গুনাহ হয়ে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তাহলে আবু দাউদ শরীফের হাদিস 3207 নম্বর হাদিস নং, এই আবু দাউদ শরীফের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন। আমি আবারও বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যু মানুষের হাড় ভাঙ্গা জীবিত মানুষের হাড় ভাঙ্গা মতোই গুনাহ। আবু দাউদ শরীফ হাদিস নং 3207। তাহলে মৃত্যুর পরে বিচার করার মালিক একমাত্র আল্লাহ, মানুষের কোনো অধিকার নাই। কোনো মৃত্যু ব্যক্তিকে গালি দেওয়া বা অসম্মানিত করা সম্পূর্ণ হারাম। ইসলাম শরীয়ত কোনো সমর্থক করে না। তাহলে আমরা যারা এই সমস্ত কাজে যারা জড়িত রয়েছি, যারা নুরা পাগলার
এবং বিভিন্ন মাজারে হামলা,
হ্যাঁ, যারা বাংলাদেশের ভিতরে অলি আল্লাহর যারা মাজারে হামলা দিচ্ছে এবং যারা মাজার ভাঙতাছে, মাজার আগুন লাগিয়ে পুড়িয়ে দিচ্ছে, অতি অবিলম্বে আমি বর্তমান সরকারের কাছে একটা আকুল আবেদন, অতি শীঘ্রই আপনারা তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করেন। এই বিচারের দাবি আপনাদের কাছে জানাচ্ছি, অতি তীব্র নিন্দার বিচার আপনি জানাচ্ছি, তাদেরকে আইনের আওতায় এনে সঠিক বিচার করার জন্য আজকের এই Homna Pak Darbar Sharif পক্ষ থেকে ভিডিও বার্তা আপনাদেরকে দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।